আজকে ক্যামেরার ফোকাস is you. Wow, তাজা তাজা শাক।
সুন্দর একটা বর্ষাকাল, তা সত্ত্বেও কিন্তু সুন্দর সুন্দর খাবার খেতে পাচ্ছি না, আর শরীরটাও তেমন চলমল নেই। সুন্দর খাবার খেতে পাচ্ছি না কেন জানো? এখানে আমাদের কাছে যেগুলো সুন্দর খাবার সেগুলো মেলে না। ইলিশ মাছ, চিংড়ি মাছ তো অনেক দূরের কথা, নর্মাল বাটা মাছ, কাতলা মাছও মেলে না। এখানকার কিছু দেশি মাছ মেলে, কখনো কখনো ভালো লাগে, কখনো কখনো আমার সেটাও ভালো লাগে না। আর সকালবেলায় বলছি আজকে আমার শরীরটা ভীষণ খারাপ সকাল থেকে, মানে আমি উঠে বসতে পারছি না, উঠলে বসতে পারছি না, বসলে উঠতে পারছি না, ভীষণ ব্যথা, অ্যানেস্থেশিয়ারই ব্যথা হবে এটা হয়তো সি সেকশনের কারণে যে অ্যানেস্থেশিয়াটা দেওয়া হয় সেটারই মনে হচ্ছে। আজকে ছ বছর পর, ছ বছর না সরি, তো যে সাড়ে তিন বছর হলো, সাড়ে তিন বছর পর প্রথম এতটা ব্যথা আর কি হচ্ছে। মোটামুটি ব্যথা হয়, আজকে কিন্তু অতিরিক্ত ব্যথা। ওই জন্য কি করব, সকালবেলা অভি সাতটার সময় ডিউটি থেকে এসছে, আবার দেখো নটার সময় উঠে গেছে, উঠে ওই শাকটা কিনে দিল বাগান থেকে। আর তোজো কিন্তু আজকে স্কুলে যায়নি, যেহেতু এখানে বর্ষাকাল, আর বর্ষাকালে তোমরা অনেকেই জানো হরকাবান আসে, পাহাড়ে ধস পড়ে, তাই মন থেকে টানেনি ওইটুকু বাচ্চাকে একলা বাসে করে স্কুলে পাঠিয়ে দিই। তো যাই হোক, এই দেখো শাক পাতা তো অভি তুলে এনে দিয়েছে, দেখি এগুলো দিয়ে কিছু রান্না করব। আর মাংস খেতে না যেন প্রতিদিন ভালো লাগে না, এই দুদিন আগে মাংস খেলাম, প্রত্যেকটা দিন মাংস খেতেও ভালো লাগে না। দেখবো আমরা বাঙালিরা মাছটা প্রতিদিন খেতে পারি, এমনকি মাছ ছাড়া আমাদের খাওয়া চলে না, কিন্তু মাংসটা কিন্তু খেতে পারি না, ওই রকমই আর কি। তাই ঘরে যা যা ছিল সেই সব দিয়ে রান্নাবান্নার প্রস্তুতি শুরু করেছি। ভেবেছিলাম খিচুড়ি করব, খিচুড়ি করলে তোজোও খায় না, তোজোর বাবাও খায় না, ওই জন্য ভেবেছি আর কি যে তোজোটা এখন এত দুষ্টু হয়েছে। এই ভিডিওটা আমি এডিট করতে শুরু করেছি দুপুর একটা থেকে, এখন বাজে বিকেল সাড়ে তিনটে। আমি এখনও এটা এডিট করে উঠতে পারিনি, তার কারণ ওর বদমাশি। তো যাই হোক, এখন ওকে ঘুম পাড়িয়ে এলাম, ঘুম পাড়িয়ে এসে ভিডিওটাকে আবার ভয়েস ওভার দিচ্ছি। তো রান্নাবান্নার কথাই বলছিলাম, রান্নাবান্না যা করেছি সেটা হচ্ছে ডাল দিয়ে লাউ শাক দিয়ে করেছিলাম, মুগ ডাল দিয়ে লাউ শাক। মুগ ডালটাকে আগে ভালো করে সেদ্ধ করে নিয়ে তার মধ্যে ডাল দিয়ে একটু ফুটিয়ে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর এদিকে দেখো ডালটা একটু ফুটেও গেছে। আর ওইদিকে আমি পুঁই শাক তারপর আর যা যা ছিল সবটাই ধুয়ে টুয়ে সুন্দর পরিষ্কার করে রেখেছি, যা যা রান্না করবো। আজ কিন্তু সবটাই শাকে শাকেই। আজকে যেন বুঝতে পারলাম বর্ষাকালে কিন্তু শাক খেতে অত একটা টেস্ট লাগে না, লাগে। আসলে আমরা আজকে প্রায় দু মাস ধরে কন্টিনিউ শাক খেয়ে চলেছি, হয়তো সেই জন্য আমাদের কাছে আজকে ভালো লাগেনি। তো যাই হোক, রান্নাবান্না যা যা করেছিলাম, আলু ভাজা করেছি, নোটে শাক ভাজা করেছি, লাউ শাক দিয়ে ডাল করেছি, পুঁই শাক দিয়ে কুমড়ো করেছি, আর করেছিলাম তোদের জন্য ডিম সেদ্ধ, আমাদের জন্য একটু শুকনো মাছের ঝাল। তো যাই হোক, তোমরা কারা কারা শুকনো মাছ খাও জানিও। এই যে লাউ কুমড়োর তরকারি, শুকনো মাছ, ডাল, আলু ভাজা, ডিম সেদ্ধ আর ডাল, এই ছিল আজকে রান্না বান্না। তো।
বিকেল হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। তোজোর বাবা মকড্রিল গিয়েছিল, ও চলে এসছে। আমিও ঘুম থেকে উঠেছি, ঘুমোইনি ঠিক শুয়েছিলাম। কি কি যেন একটা খেতে মন চাইছে, কি বলো তো, এখানে তো তেমন তেমন কি এখানে আমার খাওয়ার মতো সত্যি কিছুই পাওয়া যায় না। অনেকটা দূরে একটা বাজার আছে, সেখানে ফুচকা পাওয়া পাওয়া যায়। দেখো তোমরা মাঝে মাঝে আমরা গিয়ে খাই। তাই কিছু খেতে ইচ্ছে করলে যত কষ্টই হোক বানিয়েই খেতে হবে। চোখ মুখ আমার শরীর দেখে বুঝতে পারছো হয়তো যে আমার শরীর কিন্তু অতটা ভালো নেই, কিন্তু ওই যে পেট তো কথা শোনে না, খেতে ইচ্ছে করছে। আর অভিও সারাদিন আজকে এত ব্যস্ত, তাই ওকেও আজকে আর বলতে মন চায়নি। আগে যেন ম্যাগি খেতে খুব ভালো লাগতো, এখন আর একদম ভালো লাগে না। তো যাই হোক, এ হচ্ছে কথা। আর করতে শুরু করছি পুঁই শাকের পকোড়া আর কি। আর তোজো যেহেতু পকোড়া খায় না, ওর জন্য এই বেসন দিয়ে বুঁদেগুলো বানিয়ে নিচ্ছি। আচ্ছা, তোমরা কি কেউ পুঁই শাক পাতার পকোড়া খেয়েছো? তো আমি বিয়ের আগে বড়া খেয়েছি, আমার মা পুঁই শাক পাতা দিয়ে ডালের বড়া করতেও ভালোই লাগতো, বেসনের বড়া। কিন্তু এখানে আমি নিজেই আর কি একদিন মনে হলো পুঁই শাক পাতা দিয়ে একটু পকোড়া করে দেখি, তো বেশ ভালো লাগলো খেয়ে। খেয়ে দিয়ে একটু যাচ্ছি মার্কেটে। তোজোর বাবার মাথায় কালকে একটু লেগেছিলো, তার জন্যই টিটিনাস নিতে যাচ্ছে। ভাবলাম আমিও একটু যাই, কি করব বসে, এখন একটু ফ্রেশ লাগছে মন মতো কিছু খাবার খেয়ে। যদিও অতটা ভালো হয়নি পকোড়াটা, তবুও যাই হোক কিছু তো কুড়মুড়ে খেয়েছি। তো চলো মার্কেট থেকে ঘুরে আসি। তো যত বাইকের কথা শুনলে একদম পাগলই হয়ে যায় একরকমের, বাইকে চেপে বসে আছে, ও ভাবেইনি এখন আবার বাইকে করে যাব। যেহেতু বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, ও বুঝতে পারে যে এখন কোথাও যাওয়ার নয়। তো কিন্তু ওই যখনই দেখবে মানে যাব তখন বেশ খুশি হয়ে যায়। যাওয়ার পথে এই দেখো, সেই যে আমরা আগে বাবল ফোলাতাম পাতা দিয়ে, সেই পাতাগুলো দেখতে পেয়ে তোজোর বাবা তোজোকে দেখাচ্ছিল, বেশ সুন্দর ফুল ছিল। তো যাই হোক, এই ছিল আমার আজকে সারাদিন। কেমন লাগলো তোমাদের জানিও।